واذ قال ربك للملائكه اني جاعل في الارض خليفه قالوا اتجعل فيها من يفسد فيها ويسفك الدماء মেনেহ নো নুসে বেহো বেহ্যাম দি কেওয়ানু ক তে সু এক করে ইন আলেম ম্যানে আলেম যখন তোমার প্রতিপালক খ্রিস্টাদের বলিলেন আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করিতেছি তাহারা বলিল আপনি কি সেখানে এমন কাহাকেও সৃষ্টি করিবেন যে অশান্তি ঘটাইবে ও রক্তপাত করিবে আমরাই তো আপনার সপ্রশংস স্তুতি গান ও পবিত্রতা ঘোষণা করি তিনি বলিলেন নিশ্চয়ই আমি যাহা জানি তাহা তোমরা জানো না Behold, your Lord said to the angels, I will create a viscerogent on earth. They said, Will you place therein one who will make mischief therein and shed blood? While we do celebrate your praises and glorify your holy name, he said, I know what you know not.